আমার নবী কয়, রে আবু বকর, মনে হয় আব্দুল্লাহ বাড়িতে নাই, এই জন্য দরজাটা খুলতে পারে না। হযরত আবু বকর কয়, রহমতে আলম পয়গম্বর, অল্প একটু আগেই তো আপনার পেছনে ফজরের নামাজটা পড়ে তাড়াতাড়ি দেখলাম বাড়িতে আসলো, এখন তো কোথাও যায় না, ভিতর দিক থেকে দরজাটা লাগানো, জানি না কি হয়েছে। নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সহ অন্যান্য সাহাবায়ে কেরামকে রাইখা আমার নবী আকায়ে নামদার তাজদারে মদিনা চলে গেলেন। তিনি তার মতে হাঁটতে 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 তিনি চলে যাইতেছেন। হঠাৎ করিয়া দরজাটা খুলিয়া আব্দুল্লাহ আনসারী তাকায় দেখে আবু বকরের মতো এত দামি দামি সাহাবায়ে কেরাম তারা দরজার সামনে দাঁড়ায় আছে, দরজার সামনে দাঁড়ায় আছে। আব্দুল্লাহ আনসারী কয়, ও আমার ভাই আবু বকর, আপনি আমাকে ডেকেছেন, আমাকে কেন ডেকেছেন? আবু বকর কয়, রে আব্দুল্লাহ, আমার নবী তোমার সাথে কথা বলার জন্য আগমন করেছে। আব্দুল্লাহ আনসারী দৌড়ে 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 চলে গেলেন রহমতে আলম নবীর কাছে। গিয়া বলে, আল্লাহর নবী, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও হাবিব, আপনি আমাকে স্মরণ করেছিলেন, আমি ঘরের দরজাটা খুলতে দেরি হয়েছিল, কষ্ট পাবেন না, আপনি কষ্ট পাবেন না। কথাটা বলার পর আল্লাহর নবী ডাক দিয়া বলে, আব্দুল্লাহ রে, বলো না, আমি মুহাম্মদ কি তোমারে কোনো কষ্ট দিছিনি? বলে না। তোমারে কোনো গালি দিছিনি? বলে না। তোমাকে আমি প্রহার করেছি কিনা? আব্দুল্লাহ আনসারী বলে, না গো নবী, না, না। ও আব্দুল্লাহ, কেন তুমি অন্যান্য সাহাবীর মতো রে ফজরের নামাজের পরে আমার সামনে বসো না, মাগরিবের নামাজের পরেও আমার সামনে বসে বসে বয়ান শোনো না, মাসালাগুলো তুমি শোনো না কেন রে আব্দুল্লাহ? দৌড়ে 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 কেন তাড়াহুড়া করে বাড়িতে তুমি চলে আসো, সবার পরে যাও, কেন আবার সবার আগে মসজিদ থেকে বের হয়ে চলে আসো? এই কথাটা বলার পরে আব্দুল্লাহর কান্নার আওয়াজ। ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে গরিব বানাইছে, আমি গরিব, আমি যদি কোনোদিন কাজ করতে পারি ঘরের মধ্যে খাবার, যদি আমি কোনোদিন কাজ করতে না পারি ঘরের মধ্যে খানা আসে না। ও পয়গম্বর, আপনি কষ্ট পাবেন না, আমি এমন একটা অবস্থার মধ্যে আছি গো নবী, আমিও নামাজ পড়ি, আমার স্ত্রীও নামাজ পড়ে, কিন্তু আমরা দুইজনের মিলায়া মাত্র একটা চাদর আছে। নামাজের সময় আমি দৌড়ে দৌড়ে চাদরটা পরিয়া আপনার পেছনে গিয়ে আমি নামাজটা পড়ে তাড়াতাড়ি করে করে আমার স্ত্রীটাকে আমি ঘরের মধ্যে আইসা চাদরটা দিয়া দেয়। আমার স্ত্রী সেই চাদর দ্বারা আবৃত হইয়া আবার নামাজটা পড়ে। আবার যখন ফজরের সময় হয়ে যায়, আমার স্ত্রীর জন্য ঘরের মধ্যে আমি একটা গর্ত করেছি, ওই গর্তের মধ্যে ঢুকায়া আমি আবার মসজিদের মধ্যে যাই, নামাজ পড়ে আবার তাড়াতাড়ি চলে আসি। আমার স্ত্রীকে আমি চাদরটা দিয়া দেয়, চাদরটা পরিয়া সে নামাজ পড়ে, আর আমি গর্তের মধ্যে ঢুকে যাই গো নবী। শুধু তাই না গো নবী, কিছুক্ষণ আগে যে আপনি আমার দরজার সামনে গেছিলেন, ওই সময় আমার স্ত্রী নামাজরত অবস্থায় ছিল, ওই সময় চাদরটা দিয়া আবৃত হইয়া নামাজ পড়তেছিল, আর আমি উলঙ্গ হইয়া গর্তের মধ্যে ছিলাম গো নবী আমার। আমার স্ত্রী যেহেতু নামাজরত ছিলেন, এই জন্য আমি উলঙ্গ হইয়া আপনাদের আহ্বানে সাথে সাথে আমি দরজা খুলতে পারি নাই গো নবী। কষ্ট নিবেন না, আমাকে আপনি বদদুয়া দিবেন না গো নবী। এই কথা বলে বলে আব্দুল্লাহ আনসারী চিৎকার করে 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 কান্না করিয়া নবীজির কাছ থেকে বিদায় নিয়া ঘরের দিকে চলে যায়। আবু বকর, হযরত উমর, উসমান, আলী সহ বড় বড় সাহাবায়ে কেরাম তাকায়া দেখে আল্লাহর নবীর কান্নার আওয়াজ। ডাক দিয়া বলে, রে ভাই, তুমি কি বলেছ? যেই নবীর এত দাম, নবীকে তুমি কি বলেছ? কেন নবী হঠাৎ করে কান্না করতেছে? কেন রে নবী কান্না করতেছে কেন? কারণটা তুমি বলে দাও। আব্দুল্লাহ আনসারী বলে, রে আবু বকর, আমি এত গরিব একজন সাহাবী, আমার আর আমার স্ত্রীর মধ্যে অন্য কোনো পোশাক নাই, একটা চাদর আছে, সেই চাদরটা দিয়া তোমাদের সাথে আমি নবীর পিছনে নামাজ পড়ার জন্য মসজিদে নববীর মধ্যে যাই, আবার নামাজ পড়িয়া তাড়াতাড়ি করে আমি চলে আসি আমার ঘরে। যদি আমি আসতে দেরি হয়ে যায়, আমার স্ত্রী কেমনে নামাজ পড়বে? আমি দরজার মধ্যে আইসা আঘাত করার পরে আমার স্ত্রী দরজা খুলিয়া আমার চাদরটা নিয়ে নামাজ পড়ে, আর আমি গর্তের মধ্যে চলে যাই। এই জন্য আমি নামাজ পড়িয়া সাথে সাথে আমি আমার ঘরের মধ্যে চলে আসি। আমি আর তোমাদের মতো মসজিদের সময় দেই না। শুধু তাই না রে আবু বকর, তোমরা যখন আমাকে ডাক দিয়েছিলে রে, তখন আমি আমার গর্তের মধ্যে ছিলাম, আর এই চাদরটা দিয়া আমার স্ত্রী নামাজ পড়তেছিল, যার কারণে তাড়াতাড়ি করে আমি তোমাদের ডাকে সাড়া দিতে পারি নাই। এই কথা শুনিয়া আবু বকরের কান্না, উমরের কান্না, ওসমানের কান্না, আলী রাদিয়াল্লাহু আনহুমের ওই সাহাবীদের কান্না। কারণ আমাদের মধ্যকারের সাহাবী আব্দুল্লাহ আনসারীর অবস্থা বুঝিয়া রাখো। আহারে, আব্দুল্লাহ আনসারীর অবস্থা বড় খারাপ। এই কথা বলে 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 সব সাহাবায়ে কেরাম কান্না করে, সাহাবায়ে কেরাম কান্না করে। আহারে, ও আমার বেলাবরের বাবারা, ও যুবক ভাইয়েরা, ও আমার আম্মা জান, যতই গরিব হন না কেন, ওই আব্দুল্লাহ আনসারীর মতো হতে পারেন নাই। ও যুবক ভাইয়েরা, আব্দুল্লাহ আনসারীর মতো এত গরিব তো হন নাই। ও আমার বাবারা, রিক্সা চালাইতে পারেন, ভ্যান গাড়ি চালাইতে পারেন, চায়ের দোকান দিতে পারেন, পানের দোকান দিতে পারেন, কিন্তু এরপরেও তো আব্দুল্লাহ আনসারীর মতো এত গরিব না। ও আমার পর্দার আড়ালের আম্মা জান, যতই গরিব গরিব বলেন না কেন, আব্দুল্লাহ আনসারীর প্রিয়তমা স্ত্রীর মতো এত গরিব তো না, ঠিক না বেঠিক? ও আমার মারা, কিসের বাহানা ধরেন? কেন আপনি নামাজ পড়েন না? কেন আপনি রোজা রাখেন না? কেন আপনি পর্দা করেন না? কেন আপনি হালাল খান না? সাহাবীদের জীবনীটা আপনি ফলো করেন। মুসলিম নারী যারা নবীর যুগে ছিল, সুমাইয়ার মতো মহান নারীগুলার জীবনীগুলো আপনি ফলো করেন। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রীর দিকে আপনি তাকান গো মা। ও যুবক ভাইয়েরা, মনে করেছেন কি জান্নাতে যাওয়ার জন্য দুইটা প্রাইভেট কারের মালিক হওয়া লাগবে? না, না, কোটি কোটি টাকার মালিক হওয়া লাগবে না রে যুবক, না। ও আমার বৃদ্ধ বাবারা, দুইতলা বিল্ডিং এর মালিক হওয়া লাগবে জান্নাতে যাওয়ার জন্য। না, না, হযরত আবু বকরের মতো নবীর প্রেমটা অন্তরে ঢুকাও, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, মরণের চিন্তাটা অন্তরে ঢুকাও। এই যে ওসমান রাদিয়াল্লাহু আনহু কবরের পাশ দিয়ে যখন যায়, তখন কান্না করে। কেন রে উসমান, কবরের পাশ দিয়ে যখন যাও, চোখের পানি কেন ছাড়ো? উসমান কবরের সামনে দিয়া যায়, কান্না থামাইতে পারে না। হারে, জানি না আমার অবস্থান কবরের মধ্যে কেমন হয়। কেন রে উসমান, তুমি তো জান্নাতের সুসংবাদ পাইলা রে উসমান। উসমান কয়, যে আল্লাহ আমারে জান্নাতের সুসংবাদ দিলেন, ওই আল্লাহ যদি চান, উনি আবার আমার উপর অসন্তুষ্ট হইয়া সেই জান্নাতের সুসংবাদের সেই সার্টিফিকেটটা নিয়ে যাইতে পারে। ওই বিলালের মতো হয়ে যাও, যেই বিলালের বাবা ছিল গোলাম, যেই বিলাল ছিল গোলাম, এত কালো একজন সাহাবী, যেই সাহাবীকে দেখতে ভালো দেখা যায় না, সুরত তেমন সুন্দর না, চেহারার কাটিং ভালো না, এরপরেও আল্লাহর নবীর কথাগুলো শুনছে। আল্লাহর নবী তো বলে দিলেন, পাঁচটা বিষয় আসার আগে তোমরা ওই পাঁচটা বিষয়ের কদর করো, মূল্য দাও। হযরত বিলাল হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর আগের সময়টাকে মূল্যায়ন দেওয়ার মতো মূল্যায়ন দিয়েছিল। এজন্য বিলালের দিকে তাকাও, বিলাল কত কষ্ট করেছে, জীবন দিয়া দিছে, গরম উত্তপ্ত বালুর উপরে রাখছে, অঙ্গারার উপরে রাখছে, গরম বালির উপরে রাইখা জিহ্বার মধ্যে কাঁটা ঢোকায়, একেবারে গলার মধ্যে রশি লাগায়া টেনে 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 কষ্ট দেয়। এরপরও বিলাল কোনোদিন নামাজ ছাড়ে নাই, বিলাল কোনোদিন রোজা ছাড়ে নাই, বিলাল কোনোদিন পর্দা ছাড়ে নাই, বিলাল কোনোদিন আল্লাহর রাসূলের কথার বাহিরে চলে নাই, বিলাল কোনোদিন আল্লাহর হুকুম থেকে ফারেক থাকে নাই, দূরে যায় নাই। সর্বদা আল্লাহর নবীরে মানলো, আল্লাহ তাআলার হুকুম মানলো, মরণের চিন্তাটা অন্তরে ঢুকায়া এত দামি হয়েছে। আজ থেকে শুধু নয়, কিয়ামত পর্যন্ত যত মুয়াজ্জিন আগমন করবে, সব মুয়াজ্জিনের মর্যাদা যদি এক পাল্লায় রেখে দেন, আর অপর পাল্লায় যদি কালো আফ্রিকার জঙ্গলের সে বিলালকে রাখেন, তাহলে হযরত বিলালের মর্যাদাটা আমার আল্লাহ তাআলার কাছে দামি, ঠিক না বেঠিক?